তো দেখুন, বেস্ট মিউচুয়াল ফান্ড, আপনি মাত্র পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে রিটার্ন পাবেন কুড়ি লক্ষ টাকা। আজকে আমি আপনাদেরকে লাইভে গিয়ে প্রমাণ সমেত দেখিয়ে দেবো এই মিউচুয়াল ফান্ডে যদি আপনি ইনভেস্ট করতে পারেন আপনি রিটার্ন পাবেন কুড়ি লক্ষ টাকা। আপনি যদি কোনো স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি কোনো সার্ভিসম্যান হয়ে থাকেন, আপনি যদি কোনো রিটায়ারমেন্ট হয়ে থাকেন বা আপনি যে কোনো কাজের সঙ্গে বা যে কোনো চাকরির সঙ্গে আপনি যুক্ত থেকে থাকেন, এই মিউচুয়াল ফান্ডে যদি আপনি ইনভেস্ট করতে পারেন এই মিউচুয়াল ফান্ড আপনাকে দিতে পারে একটা হিউজ পরিমাণ রিটার্ন। যে মিউচুয়াল ফান্ডে আপনি মাত্র পাঁচ হাজার টাকা করে ইনভেস্ট করে আপনি রিটার্ন পাবেন কুড়ি লক্ষ টাকা। একটা বেস্ট মিউচুয়াল ফান্ড। দেখুন, মাত্র দশ বছরে আপনি রিটার্ন কত পাচ্ছেন? কুড়ি লক্ষ টাকা। আজকে আমি আপনাদেরকে লাইভে গিয়ে প্রমাণ সমেত দেখিয়ে দেবো যে এই মিউচুয়াল ফান্ড আপনাকে কতটা রিটার্ন দিতে পারে, একটা বেস্ট মিউচুয়াল ফান্ড। দেখুন, আপনি যদি কোনো স্টকে বা কোনো শেয়ারে ইনভেস্ট করতে যান, আপনাকে সারাদিন একটা স্ক্রিনের দিকে তাকিয়ে বসে থাকতে হয় বা আপনার মধ্যে সারাদিন একটা হেডেক থেকে যায় যে আপনি এই শেয়ার বা এই স্টকে আপনি লস খাবেন না প্রফিট করবেন। কিন্তু আপনি যদি এই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন, এই মিউচুয়াল ফান্ড আপনাকে দিতে পারে একটা হিউজ পরিমাণ রিটার্ন। যে মিউচুয়াল ফান্ডে আপনি মাত্র পাঁচ হাজার টাকা করে ইনভেস্ট করে আপনি রিটার্ন কত পাবেন? কুড়ি লক্ষ টাকা মাত্র দশ বছরে। একটা বেস্ট মিউচুয়াল ফান্ড আপনাদের জন্য। আর এই মিউচুয়াল ফান্ডে যদি আপনি ইনভেস্ট করেন, আপনার হয়ে হেডেক নিচ্ছেন আপনার যিনি ফান্ড ম্যানেজার আছেন। দেখুন, এই মিউচুয়াল ফান্ডের যিনি ফান্ড ম্যানেজার আছেন, দেখুন Mister Dinesh is a BTech from I I T B M S from M I T U S A and C F A, মানে উনি আমেরিকা থেকে পড়াশোনা করেছেন। দেখুন, ওনার নাম দীনেশ বালাচন্দ্রন। এখানে experience prior to joining S B I Fund Management Private Limited. দেখুন, he has worked with Fidelity Investment U S A, মানে উনি আমেরিকাতে একটি ফান্ড উনি ম্যানেজমেন্ট করতেন, সেখান থেকে উনি এখানে সুযোগ পেয়েছেন বা চান্স পেয়েছেন। দেখুন, এরপর আমি বলি যে এই মিউচুয়াল ফান্ড আপনাকে কতটা রিটার্ন দিতে পারে। দেখুন, আজকে আমি আপনাকে লাইভে প্রমাণ সমেত দেখিয়ে দেবো। দেখুন, আমি চলে যাচ্ছি রিটার্ন ক্যালকুলেটারে। এই মিউচুয়াল ফান্ডে আপনি যদি পার মান্থ মাত্র পাঁচ হাজার টাকা করে ইনভেস্ট করেন, আপনি এখানে ইনভেস্ট কত করছেন? মাত্র তিন লক্ষ টাকা। আপনি এখানে রিটার্ন কত পাচ্ছেন? ছ লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো তিরিশ টাকা। দেখুন, এই মিউচুয়াল ফান্ডে আপনি পাঁচ বছর পরে পাচ্ছেন কত? ছ লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো তিরিশ টাকা। আপনি ইনভেস্ট কত করছেন? মাত্র তিন লক্ষ টাকা। এরপরে যে আপনি রিটার্ন পাচ্ছেন ছ লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এরপরে আপনি ওই ছ লক্ষ ছাব্বিশ হাজার টাকা যদি আপনি ওয়ান টাইম ইনভেস্ট করেন, ওয়ান টাইম দেখুন আপনি যদি ইনভেস্ট করেন এক লক্ষ টাকায়, এখানে রিটার্ন কত পাচ্ছেন? দু লক্ষ পঁচানব্বই হাজার টাকার ওপরে। মানে আমি ধরে নিলাম আপনি রিটার্ন কত পাচ্ছেন? আপনি রিটার্ন পাচ্ছেন তিন লক্ষ টাকা। এক লক্ষ টাকায় রিটার্ন পাচ্ছেন তিন লক্ষ টাকা। আপনি পাঁচ বছর কত পাচ্ছিলেন? ছ লক্ষ টাকার ওপরে। ছ লক্ষ ইন্টু তিন লক্ষ সমান কত হচ্ছে? তিন ছয় আঠারো লক্ষ। আপনি প্রায় কুড়ি লক্ষ টাকার মতো এই মিউচুয়াল ফান্ড থেকে রিটার্ন পাবেন। দেখুন, একটা বেস্ট মিউচুয়াল ফান্ড। আপনি পার মান্থ পাঁচ বছর পাঁচ হাজার টাকা করে ইনভেস্ট করবেন। পাঁচ হাজার টাকা করে ইনভেস্ট করে আপনি সেখানে পাঁচ বছর পর রিটার্ন কত পাচ্ছেন? ছ লক্ষ টাকার ওপরে। সেই ছ লক্ষ টাকা আপনি ওয়ান টাইম ইনভেস্ট করে দেবেন। ওয়ান টাইম যদি আপনি এখানে ছ লক্ষ টাকা ইনভেস্ট করে দেন, আপনি পাঁচ বছর পরে রিটার্ন পাচ্ছেন কত? প্রায় আঠারো থেকে কুড়ি লক্ষ টাকা। একটা বেস্ট মিউচুয়াল ফান্ড। দেখুন এই mutual fund S B I long term equity fund একটা বেস্ট মিউচুয়াল ফান্ড। দেখুন এক বছরে উনষাট পার্সেন্ট ওপরে রিটার্ন দিয়েছে। দেখুন এই মিউচুয়াল ফান্ডে যদি আপনি ইনভেস্ট করেন, তিন বছর লকিং পিরিয়ড মানে থ্রি ইয়ার লকিং পিরিয়ড আছে এই মিউচুয়াল ফান্ডে। আপনি যদি ইনভেস্ট করেন এই মিউচুয়াল ফান্ডে আপনি তিন বছরের কমে কিন্তু টাকাটি তুলতে পারবেন না। এরপর তিন বছরের পরে আপনি যে কোনো সময় টাকাটি আপনি তুলে নিতে পারেন। এরপরে দেখে নেবো যে এই মিউচুয়াল ফান্ড কোন কোন সেক্টরের শেয়ার তারা হোল্ড করেছে। দেখুন G E T and D India limited capital good sector share তারা হোল্ড করেছে ফোর পার্সেন্ট ওপরে। H D F C bank limited financial সেক্টরের শেয়ার তারা হোল্ড করেছে থ্রি পার্সেন্ট ওপরে। দেখুন টোরেন্ট পাওয়ার লিমিটেড মানে এনার্জি সেক্টর শেয়ার তারা হোল্ড করেছে প্রায় ফোর পার্সেন্টের মতো। দেখুন State Bank of India financial সেক্টরের স্টক তারা হোল্ড করেছে থ্রি পার্সেন্ট ওপরে। এই ধরনের মোট তারা পঁয়ষট্টিটি স্টক হোল্ড করেছে। একটা বেস্ট মিউচুয়াল ফান্ড আপনাদের জন্য। দেখুন এরপর আমি নিচে আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন এখানে দিয়েছে দেখুন equity ninety two percent, cash eight percent, fund size তেইশ হাজার চারশো বারো কোটি টাকা। দেখুন এখানে ফিনান্সিয়াল সেক্টর শেয়ার তারা হোল্ড করেছে তেইশ পার্সেন্ট, আদার্স হোল্ড করেছে একুশ পার্সেন্ট, এনার্জি সেক্টর শেয়ার তারা হোল্ড করেছে আঠারো percent, capital good sector share তারা হোল্ড করেছে এইট পার্সেন্ট। দেখুন অটোমোবাইল সেক্টর শেয়ার তারা হোল্ড করেছে এইট পার্সেন্ট ওপরে, হেলথ কেয়ার সেক্টর শেয়ার তারা হোল্ড করেছে এইট পার্সেন্ট ওপরে, টেকনোলজি সেক্টর শেয়ার তারা হোল্ড করেছে সিক্স পার্সেন্ট ওপরে, metals and mining sector share তারা হোল্ড করেছে ফাইভ পার্সেন্টের ওপরে। দেখুন একটা বেস্ট মিউচুয়াল ফান্ড আপনাদের জন্য। এই মিউচুয়াল ফান্ড এক বছরের রিটার্ন দিয়েছে সিক্সটি নাইন পার্সেন্টের ওপরে। দেখুন তিন বছরের রিটার্ন দিয়েছে টোয়েন্টি এইট পার্সেন্টের ওপরে, পাঁচ বছরের রিটার্ন দিয়েছে টোয়েন্টি ফোর পার্সেন্টের ওপরে। দেখুন অল ওভার তারা রিটার্ন দিয়েছে সতেরো পার্সেন্টের ওপরে। S B I long term equity mutual fund আপনাদের জন্য একটা বেস্ট মিউচুয়াল ফান্ড। এই মিউচুয়াল ফান্ডকে আপনারা একদম মিস করবেন না। দেখুন আজকে আমি আপনাদেরকে রিটার্ন ক্যালকুলেটারে গিয়ে দেখিয়ে দিলাম মাত্র পাঁচ হাজার টাকা করে ইনভেস্ট করে আপনারা কিভাবে এখান থেকে কুড়ি লক্ষ টাকা পর্যন্ত রিটার্ন পাবেন। তার আগে আপনাদেরকে একটা কথা বলি, investment market high risk market, যে কোনো জায়গায় ইনভেস্ট করার আগে আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে ইনভেস্ট করবেন। তো বন্ধুরা আজকে আমি ভিডিও বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।